ঢাকায় বসে খেজুরের রস খাওয়া কতটা ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা রাখছি সবাই একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে সকালবেলা একটু লেট করে ঘুম থেকে উঠেছি, তাই ভাবলাম যে হোটেল থেকে নাস্তা নিয়ে খাই। সাথে ডালও আনা হয়েছে। তবে আমার কাছে তন্দুর রুটি দিয়ে দুধ চা দিয়ে খেতে অনেক মজা লাগে, তাই আমি এটা খেয়ে নিলাম, শর্টকাট নাস্তা আর কি। আর আপনাদের ভাইয়া বিশেষ একটা কাজে আবারও গ্রামে গিয়েছিল, তো উনি আবার আজকে আসতেছে, তো ভাবলাম যে তাড়াতাড়ি রান্না বান্না বসিয়ে দিই। আজকে রান্না করব মুরগির মাংস দিয়ে বাঁধাকপি। তো এখানে আমি পেঁয়াজের সাথে গোটা গরম মশলা দিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজার পর এখানে দিয়ে দিচ্ছি হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পানি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিব। এ পর্যায়ে আমি একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। তারপরে আমি মুরগির মাংস দিয়ে দিলাম। মাংসটাকে মশলার সাথে কষিয়ে নেব। আমার শ্বশুরবাড়ি টাঙ্গাইল থেকে আসতে মাত্র 2 থেকে 2.5 ঘন্টা লাগে, আর যদি জ্যাম থাকে তাহলে তো একটু দেরি হয়। তো আমি চেষ্টা করছি যে আপনাদের ভাইয়া আসার আগে যেন রান্নাটা হয়ে যায়। মাংস কষানো হয়ে গেছে। এখানে আমি কয়েকটা ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আগে থেকে আমি বাঁধাকপি সেদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে চিপে নিয়েছি। এতে করে বাঁধাকপির যে ব্যাড স্মেল থাকে সেটা কিন্তু থাকবে না। মাংসটা যখন খুব ভালো মতো কষানো হয়ে যাবে তখন আমি বাঁধাকপিটা দিয়ে দিলাম। অনেকে বাঁধাকপি তরকারি ঝোলঝোল করে রান্না করে, তবে আমার কাছে ঝোলঝোল করে রান্না করলে ভালো লাগে না। আমরা একটু শুকনা শুকনা, মানে একটু ভাজা ভাজা টাইপের রান্না করি। তো এখানে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর এই যে পাশের চুলায় ভাত বসিয়ে দিলাম, ডাল রান্নাটা অলরেডি হয়ে গেছে। বাঁধাকপিতে সবশেষে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। যেহেতু বাঁধাকপি একটা সবজি, যার কারণে ধনিয়া পাতাটা কিন্তু যায়। এই তো রান্নাটা হয়ে গেছে। আর এইভাবে বাঁধাকপি দিয়ে গরুর মাংস দিয়েও কিন্তু আমরা রান্না করি, সেটাও অনেক মজা লাগে। আর আজকের রান্নাটাও অনেক মজার ছিল। আচ্ছা বলেন তো আপু ভাইয়ারা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নতুন আরেকটি ভিডিও তৈরি করার জন্য। আর এখন বেগুন ভেজে নিচ্ছি। বেগুনগুলোকে আমি আগে থেকে মশলা মাখিয়ে রেখেছিলাম। বেগুনগুলোকে ভেজে ভর্তা করব।
আমি তো বেগুন ভেজে তারপরে ভর্তা করব। বেগুনটা কিন্তু সেদ্ধ করেও ভর্তা করা যায়, তবে ভেজে ভর্তা করলে সেটা একটু বেশি মজার হয়।
আর এই যে আমার বাবারা এখন নামাজ পড়তে চলে যাচ্ছে। আর আমার বড় ছেলে আমির হামজা, ও কিন্তু কোরআন শরীফ খতম দিয়েছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন।
ওদের বাবা এখনো এসে পৌঁছাতে পারেনি, তাই ফোন দিয়েছিল, বলেছে বাচ্চাদেরকে পাঠিয়ে দাও নামাজ পড়তে। তাই এই যে আমার বাবারা মসজিদে চলে গেল জুমার নামাজ পড়তে।
আর এদিকে দেখেন বেগুন ভাজা হয়ে গেছে। এখন আমি এই চপারের সাহায্যে চপ করে নিচ্ছি। আপনারা চাইলে পাটাও বেটে নিতে পারবেন বা ঠান্ডা হলে হাত দিয়েও একটু ম্যাশ করে নিতে পারবেন। তো ফ্রাই প্যানে আমি তেলের উপর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজার পর ম্যাশ করা বেগুন দিয়ে দিলাম। আর সবশেষে ধনিয়া পাতা কুচি আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এই তো ভর্তাটা হয়ে গেছে।
এক্সট্রা তেল ঝরিয়ে একটা বাটিতে তুলে নিচ্ছি। আর গরম ভাতের সাথে এই ভর্তা হলে আর কিছুই লাগে না, এতটা মজা লাগে এই ভর্তাটা।
তারপর আপনাদের ভাইয়া কিন্তু চলে এসেছিল, আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর বিকালবেলা একটু এই যে যা যা এনেছে বের করছি। আপনাদের ভাইয়া দেখেন গ্রাম থেকে খাঁটি খেজুরের গুড় এনেছে। এই গুড়টা এত ভালো,
যে পলিথিনে করে এনেছিল সেই পলিথিনে মানে গুড় থেকে রস বের হচ্ছে। আমি একটু খেয়ে দেখলাম, এতটা ভালো।
এই গুড় দিয়ে যে কোনো পিঠা কিন্তু অনেক মজা লাগবে। আর এনেছে গ্রামের খাঁটি গরুর দুধ আর হচ্ছে ঘি। এই ঘিটা তো নিজে দাঁড়িয়ে থেকে বানিয়ে এনেছে, সেটা তো গত ভিডিওতে দেখিয়েছিলাম। এই ঘিটাও কিন্তু অনেক ভালো। আর এই যে আমাদের জন্য 5 লিটারের রস নিয়ে এসেছে। উনি কি একা একা রস খাবে গ্রামে গিয়ে, আমাদের জন্য আনবে না, তাই নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ রসটা এত মজার ছিল, মানে রসটা কিন্তু একটু ঘোলা হয়নি, আর মনে হচ্ছিল যে মাত্রই গাছ থেকে নামানো হয়েছে। রসটা কিন্তু খুবই মজার ছিল আর খুবই মিষ্টি ছিল। আর এখন আপনাদেরকে আমি রসের চা বানিয়ে দেখাবো। এতদিন তো গুড়ের চা বানিয়ে দেখিয়েছি, আজকে খেজুরের রস দিয়ে চা বানিয়ে দেখাবো। এখানে আমি খেজুরের রস নিয়েছি আর সাথে দিয়ে দিলাম আদা থেতো করে, আর দিয়ে দিলাম একটু লবঙ্গ আর তেজপাতা। কিছুক্ষণ জাল করে নিয়েছি, একটুখানি লবণ দিয়ে দিলাম আর এখন চা পাতা দিয়ে দিলাম। এই তো চা হয়ে গেছে। এই চাটা খেতে যে কি মজা! ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটি চাইলে একটা শেয়ার দিতে পারেন।